দর্শক, আজকে ভিডিও না দেখলে মিস করবেন, না দেখলে মিস করবেন ইনশাল্লাহ। আপনার মনের মতন কবুতর পাবেন ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ইনশাল্লাহ, রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাল্লাহ নিতে পারেন আপনি আমার কাছ থেকে। 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, যেটা দেখবেন ওটাই পাবেন ইনশাল্লাহ। কবুতর দেখবেন, পছন্দ হবে, লগে লগে টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন দর্শক। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সব সময় চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো মানের কম দামে কবুতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কোয়ালিটি মানে কবুতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ দর্শক, চলুন আমার কবুতর দেখ। মাশাল্লাহ, দেখার মতন এখানে একজোড়া কবুতর, পছন্দ না হয়ে পারবেন না। দেখেন তিন পুট্টি লাল গিয়ারের সাদা শর্ট পিস, মাশাল্লাহ দেখার মতন। এটা সেমি অ্যাডাল আছে আপনার 7-8 পরের ইনশাল্লাহ। আশা করি নর্মাদি হবে, বাকিটা আল্লাহ ভরসা, 100% শিওর না। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম 5000 টাকা, নিলে একদম থাকবে মাত্র, কোনো চাওয়া চাওয়ি নাই, একদম 3500 টাকা হলে নিতে পারবেন, একদম ফিক্স 35। মাশাল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো লাল ইংলিশ ফ্যান্টেল। মাশাল্লাহ দেখার মতন, 4-5 ফেদারের, দেখেন টেল দেখেন, মাশাল্লাহ অসাধারণ। যদি এই পেয়ারটা কোনো ভাই বোনদের পছন্দ হয় নিতে পারবেন আমার কাছ থেকে। এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই, মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা নিতে পারবেন। 4 থেকে 5 ফেদার, দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। মাশাল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো রাজশাহী গিরিবাস হাই ফ্লাইং বোট ঠোঁটের, কেউ কাগজি বলতে পারেন। দেখেন ঠোঁট দেখেন মাশাল্লাহ, একবারে ছোট, রানিং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বোনদের পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা। মাশাল্লাহ, দেখার মতন এখানে আরেক জোড়া কবুতর আছে, পুলিশ আউল, হলুদ পুলিশ আউল, 7 থেকে 8 ফেদারের, মাশাল্লাহ দেখার মতন। যদি এই পেয়ারটা কোনো ভাই বোনদের পছন্দ হয় নিতে পারবেন, একদম থাকবে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন দেখার মতন পুলিশ আউল, দেন আরও 200 টাকা কম দিলাম, একদম 2300 টাকা ফিক্সড। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, 7-8 ফেদার। মাশাল্লাহ, এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো বেলজিয়াম রেসারের বাচ্চা, 3 পালক, ঠিক আছে, ক্লাবের ট্যাগ পরানো আছে। মাশাল্লাহ দেখার মতন কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। যারা রেসার খুঁজছেন তারা এই কবুতরটা নিতে পারেন ইনশাল্লাহ। ওদের দিয়ে আপনারা অনায়াসে কবুতর উড়াইতে পারবেন, ঠিক আছে, যদি প্রশিক্ষণ দেন। বেলজিয়াম রেসারের বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ, দাম থাকবে একদম মাত্র 1300 টাকা ফিক্সড।
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে জিরাফ গলার সাইজের এক জোড়া মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, মাশাল্লাহ দেখার মতন। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন একদম মাত্র একদম 2800 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা হলো বুদাপেস্ট হাই ফ্লাইং কবুতর। মাশাল্লাহ, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। যারা হাই ফ্লাইং রেসার কবুতর নিতে চান তারা এই কবুতর নিতে পারেন। 8 থেকে 9 ফেদারের নর্মাদি ইনশাল্লাহ হবে। একদম থাকবে 2500 টাকা, ফিক্সড 2500 টাকা। দর্শক, কোয়ালিটি দেখলে মনে হবে রানিং পেয়ার, কিন্তু আসলে রানিং পেয়ার না, এটা হলো 5-6 ফেদারের। মাশাল্লাহ, নর্মাদি আছে, সামনে একটা নর পিছেরটা মাদি ইনশাল্লাহ। বিশাল বড় সাইজ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দাম থাকবে একদম মাত্র 1500 টাকা, ফিক্সড মাত্র 1500 টাকা। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, মাশাল্লাহ দেখার মতন ফিলব্যাক কবুতর, ঠিক আছে। এটা হলো 4-5 ফেদারের ফিলব্যাক ইনশাল্লাহ। নর্মাদি হবে, সামনে একটা নর পিছেরটা মাদি হবে ইনশাল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় একদম থাকবে, কোনো দামাদের ব্যবসা না, মাত্র 3000 টাকা। দেখেন দেখার মতন ফিল দেখেন, ওয়ান পিস। দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, মাশাল্লাহ দেখার মতন কিন্তু একজোড়া ব্ল্যাক ফিলব্যাক রানিং এবং ডিম বাচ্চা করানো আছে, শতভাগ ওকে আছে আলহামদুলিল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা কোনো চাওয়া চাই নাই, একদম 3500 টাকা ফিক্সড, মাত্র 3500 টাকা। দেখেন মাশাল্লাহ, মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে একজোড়া লাহুরি কবুতর আছে, ব্ল্যাক লাহুরি, রানিং এবং ডিম বাচ্চা করানো। অলরেডি হাঁড়িতে ডিম নিয়ে বসে আছে। তো আমি এটা আমার সুখাসাতে ভিডিও করলাম। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন, একদম থাকবে মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, শতভাগ ওকে আছে মাশাল্লাহ, দেখার মতন কোয়ালিটি মাশাল্লাহ দেখার মতন।